নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি একটি দুর্দান্ত স্বাদের মুগ ডাল। একটিমাত্র উপকরণ দিয়ে এই মুগ ডাল হয়ে যায় দুর্দান্ত সুস্বাদু। সবার প্রথম আমি এখানে মেজারিং কাপের 1 কাপ মতন মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা ভাজার সময় আমি দিয়ে দিয়েছি একটা তেজপাতা। এই তেজপাতা দিয়ে মুগ ডালের সাথে খুব ভালো করে যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এই ভাজা তেজপাতাটার আলাদা রকমের একটা গন্ধ হয়। তো দেখো খুব সুন্দর একটা হালকা সোনালি বর্ণ ধরে আসতেই কিন্তু আমরা কিন্তু মুগ ডালটা ভাজা কমপ্লিট করে দেবো। তো দেখতেই পাচ্ছ হালকা কিন্তু একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর মুগ ডালটা একটু আঁচটাকে কমিয়ে তোমাদের দেখিয়ে নিই যে কীরকম কালার হলে তোমরা নামিয়ে দেবে। তো দেখো মোটামুটি যদি খুব কড়া ভাজা হয়ে যায় তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, আবার একেবারেও যদি না ভাজা হয় তাহলেও ভালো লাগবে না। তো আমার কিন্তু এখানে মুগ ডাল ভাজাটা পুরোপুরি কমপ্লিট। তো তোমরা তো সবাই জানো মুগ ডাল রান্না করতে, কিন্তু আমি একটি ভিন্ন ধরনের মুগ ডালের রান্না দেখাচ্ছি, তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ হালকা কিন্তু একটা সোনালি রং ধরে এসছে। ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে আমার বন্ধু হয়ে যেও। তো দেখো মুগ ডালটা একটি পাত্রে ঢেলে তাতে কিন্তু আমি বেশ কিছুটা গরম জল দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু মোটেও হাত দিয়ে এখন ধোয়ার চেষ্টা করবে না, কারণ তাহলে কিন্তু একটা বিপদ হতে পারে। মানে গরম প্রচণ্ড, ডালও গরম, জলটাও গরম। একটু 10-15 মিনিট পর যখন এই ডালটাকে ধোবো, খুব বেশি করে ধোয়ার প্রয়োজন নেই, কারণ মুগ ডাল একবার ধুয়ে নিলেই হয়ে যায়। কারণ বেশি যদি মুগ ডাল ধোয়া হয় তাহলে কিন্তু এর গন্ধ চলে যায়। তো একবার মুগ ডালটা ধুয়ে আমি আজকে এই ডালটাকে প্রেশার কুকারে রান্না করব। তো দেখো এখানে প্রেশার কুকারের মধ্যে মুগ ডালটা তেজপাতা সহ কিন্তু দিয়ে দিয়েছি। যে কোনো নিরামিষ দিনে কিন্তু তোমরা এইভাবে একটা যদি মুগ ডাল বানিয়ে নাও তাহলে কিন্তু ভীষণই সুস্বাদু লাগে। তো দেখো এবার কিন্তু আমি এই প্রেশার কুকারের মধ্যে ফুটন্ত গরম জল দিয়ে দিয়েছি। প্রায় যতটা ডাল দিয়েছি সেখান থেকে প্রায় অর্ধেকের একটু বেশি মাত্রায় জল দিয়েছি। দিয়েছি হাফ চামচ মতন নুন, একটি তেজপাতা আর একটি কাঁচা লঙ্কা। আমি কিন্তু এখানে ভাজা তেজপাতারও ব্যবহার করেছি এবং কাঁচা তেজপাতারও ব্যবহার করেছি। দিয়েছি হাফ চামচ মতন সর্ষের তেল। এই সমস্ত উপকরণ দিয়ে আমি এবার প্রেশার কুকারটাকে আটকে রেখে দেবো একটু সিটি পড়ার জন্য। জাস্ট একটা সিটি পড়লেই কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে 2 থেকে 3 মিনিট পর এই প্রেশার কুকারের ঢাকনা খুলে ফেলতে হবে। প্রেশার কুকারে কিন্তু যে কোনো ডালই সেদ্ধ করতে গেলে তার কিন্তু সময় একেবারেই কম লাগে এবং অতিরিক্ত বেশি সময় ধরে কিন্তু যদি রাখা হয় না তাহলে কিন্তু জিনিসটা গলে গেলে তার স্বাদ থাকবে না। তো দেখতেই পাচ্ছ ডালটা সেদ্ধও হয়েছে অথচ গোটা গোটা রয়েছে। এই ডালের কিন্তু টেস্ট একেবারেই ভিন্ন হয়। তো দেখো ডালটাও আমাদের এখানে পুরোপুরি তৈরি। এবার ফোড়ন দিয়ে নেওয়ার পালা। তো চলো সবার প্রথমে কড়াইতে আমি 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়েছি, আর দিয়েছি হাফ চামচ মতন ঘি, তাতে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়েছি 1 চামচ মতন সাদা জিরে, আর এরপরে দিয়েছি একটা এলাচ আর একটা দারচিনি। এই সমস্ত ফোড়নগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি এখন দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য Kashmiri red chilli powder, half চামচ মতন জিরের গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নেব। তোমরা তো ফোড়ন দিয়ে ডাল অনেকেই করো, এইভাবে একবার ডাল রান্না করে দেখতে পারো, সেই ডালের স্বাদ কিন্তু হয় ভীষণ সুস্বাদু। এরপর ডালটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে কিন্তু তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে এবং ডালের যে কনসিস্টেন্সি পাতলা করার জন্য আমাদের কিন্তু অবশ্যই এখানে ফুটন্ত গরম জলের ব্যবহার করতে হবে। তো দেখো এখানে ডালটা আমরা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমরা এখন ফুটন্ত গরম জল দিয়ে ডালের এই কনসিস্টেন্সিটাকে কিন্তু যে যতটা পরিমাণ গাঢ় বা পাতলা খাবে ততটুকু পরিমাণ গাঢ় বা পাতলা রাখতে পারো। খুব সুন্দরভাবে কিন্তু এটি মিশিয়ে দেওয়ার পরে এরপর আমরা এখানে অ্যাড করব হাফ চামচ মতন চিনি আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়ে হাফ চামচ মতন এখানে আমি ব্যবহার করব ঘি। ঘি না দিলে কিন্তু যে কোনো নিরামিষ রান্না ভালো লাগে না। তো আমার এখানে সামান্য একটু নুনের পরিমাণ লাগতো, তাই আমি একটু নুন ব্যবহার করেছি। তো চলো সম্পূর্ণ তৈরি গরম গরম ভাতের সাথে কিন্তু যে কোনো নিরামিষ দিনে এইরকম যদি একটা মুগ ডাল হয় তাহলে তো কোনো কথাই নেই। তো চলো আজকের রেসিপিটা এই পর্যন্ত।